নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ এই ঝিঙে দিয়ে একটা রেসিপি করব। এই জন্য এক কেজি ঝিঙে ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর কেটে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। একটা বড় সাইজের আলুকে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এই রেসিপির জন্য নিয়েছি কয়েকটা চিংড়ি মাছের মাথা। এবারে চিংড়ি মাছের মাথাটা বেটে নেব। চিংড়ি মাছের মাথাটা বাটা হয়ে গেছে। চলুন এবার রেসিপিতে চলে যাই। কড়াই চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে হাফ চামচ দিচ্ছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। জিরে শুকনো লঙ্কাটা লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা ভেজে নেব। আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিচ্ছি কুচিয়ে নেওয়া ছোটো সাইজের চারটে পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে তিন চার মিনিট ভেজে নিয়েছি। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, এক চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিচ্ছি এক চামচ, স্বাদ মতো দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের মাথা বাটা। মিক্সি জারটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে সব থেকে পাঁচ ছ মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙেটা দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি।
ঝিঙেতে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ ঝিঙে থেকেও জল বেরোবে। জল দিয়ে আবারও একবার ঝিঙেটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেবো। মিনিট পাঁচ ছয় পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, আমি তো অল্প পরিমাণ জল দিয়েছিলাম, কিন্তু ঝিঙে থেকেও অনেকটা জল বেরিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার হাই ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে জলটা সম্পূর্ণ শুকিয়ে নেব। মিনিট পাঁচ ছয় ঝিঙেটা হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। আর দেখুন, ঝিঙে থেকে বেরোনো সমস্ত জলটাই শুকিয়ে গেছে। চিংড়ি মাছের মাথা দিয়ে ঝিঙের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।